আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতোই নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি তোমাদের বোন কোহিনূর। আর আজকে দুই দিন বাহিরে অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো সারাদিন হচ্ছে রুমের মধ্যেই। যদিও ছেলের হচ্ছে আজ দুই দিন পরীক্ষা শুরু হয়েছে, বৃষ্টির মধ্যেই ছেলেকে নিয়ে যাচ্ছি হচ্ছে পরীক্ষা দিতে। তো যাই হোক, তো সবাই আমার ছেলের জন্য দোয়া করো। আর আজকে সারাদিন কি কি করি সেগুলাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো অবশ্যই আমার পুরো ভিডিওটিই দেখো। তো চলো কি কি করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
আজকে আমি রান্না করব লাউ আর আলু দিয়ে হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো এখানে সুন্দর করে ভেজে নিছি, আসলে না ভাজি করলে একদমই কেউ খায় না। আর এই যে এখানে দিয়ে দিছি মশলা, মশলাটা কষানোর জন্য চুলার উপরে দিছি। তো এখন একটু হালকা পরিমাণ পানি দিয়ে মশলাটা আবার সুন্দর করে কষিয়ে নেব। তো একটু পানি দিয়ে দিছিলাম, পানি দেওয়ার পরে তো আবার সুন্দর করে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। আসলে মশলাটা কষাইলে তরকারিটাও খাইতে অনেক ভালো লাগে। তো এই যে দেখো আমার কিন্তু উপরে তেল ছেড়ে দিছে। তো এখন হচ্ছে লাউ আর আলুটা মানে ঢেলে দিব কষানোর মধ্যে, মশলা কষানোর মধ্যে দিয়ে দিব। তো এই যে লাউ আর আলু এটা মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দর করে ছুরি দিয়ে নাড়াচাড়া করে দিব। আসলে আলু আর এইভাবে লাউ ইচি মাছ দিয়ে রান্না করে খেলে আমার কাছে অনেক ভালো লাগে। আসলে লাউটা আমার খুবই পছন্দ, তো আমি লাউটা অনেকই বেশি খাই, কিনাও হয় বেশি। আমার ছুরি দিয়ে নাড়াচাড়া করা হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে দিব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। লাউটা হচ্ছে অনেক কচি, তো পানি বের হয়েছিল, আমি হালকা পরিমাণ একটু পানি দিছি আর পানি বের হয়েছে দেখো। তো কষানোর জন্য হালকা একটু পানি দিছি, আর লাউটা যেহেতু কচি পানি বের হয়েছে, তো আমি হালকা একটু নাড়াচাড়া করে রাখলাম। পরে এই পানিটা শুকাইলেই হচ্ছে ঝোলের পানি দিব। তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। তো এই যে আমার তরকারির পানিটা কিন্তু হচ্ছে শুকাই গেছে। তো এখন হচ্ছে ঝোলের জন্য আমি পানি দিয়ে দিব। লাউটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আসলে একদমই কচি লাউ। তো লাউটাও অনেক ভালো ছিল, টাটকা একটা লাউ ছিল। যদিও ঢাকা শহরে টাটকা পাওয়া যায় না, তারপরেও হচ্ছে লাউটা অনেক ভালো ছিল। তো একটু করে পানি দিলাম ঝোলের জন্য। তো পরে হচ্ছে ইসি মাছগুলা দিব। তো এখন হচ্ছে পানি দিয়ে এইভাবেই রেখে দিব, কারণ সিদ্ধ হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিব না। তো এইভাবেই থাক, পরে আবার শেয়ার করছি। তো এই যে ঝোলটা হচ্ছে হয়ে গেছে, এখন হচ্ছে আমি ইসি মাছগুলা দিয়ে দিব।
তো এই যে ইচি মাছগুলো দেওয়া শেষ, এখন হচ্ছে আমি সুন্নি দিয়ে আলতো করে মানে নেড়ে দিব আর কি। এই যে আসলে লাউ দিয়ে ইচি মাছ রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। আমার লাউটাও অনেক পছন্দ, বাট আমার ইচি মাছটাও অনেক পছন্দ, যদিও আমার গায়ে অ্যালার্জি, তারপরেও হচ্ছে আমার কাছে ইচি মাছটা ভালো লাগে। আমার ছেলেরও অনেক পছন্দ। তো এই যে দেওয়া হয়ে গেছে। তো এই তো আমার তরকারি রান্না শেষে আমি যেটা করি, এই যে জিরার ফাঁকি, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিই। তো দিয়ে হচ্ছে এই যে সুন্দর করে ছুন্নিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে দিলাম। আসলে জিরার ফাঁকিটা দিলে অনেক সুন্দর একটা স্মেল বের হয়, গন্ধ আমার কাছে খুবই ভালো লাগে। আর তরকারিটা কিন্তু আজকে অনেক সুন্দর হয়েছে। আমি লবণ দেখার সময় দেখলাম ঝাল লবণ একদম ঠিক হয়েছে। তো আমার রান্নাটা হয়ে গেছে। ঠিক আছে, সবাই ভালো থেকো, আবার পরে কথা বলবো।
তো বন্ধুরা, আজকে হচ্ছে কি রান্না করলাম সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করলাম। আর বৃষ্টি হচ্ছে আজ দুই দিন প্রচণ্ড পরিমাণ, তো বৃষ্টির দিনে কিন্তু খিচুড়িটাই বেশি ভালো লাগে। যদিও কালকে খিচুড়ি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি নাই, তো ভাবলাম যে আজকে স্বাদের লাউটাই রান্না করি, কারণ হচ্ছে বৃষ্টিরও দিন, তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম। আর ছেলেরও পরীক্ষা শুরু হয়েছে, বৃষ্টিও শুরু হয়েছে, তো বৃষ্টির মধ্যে সকালে ছেলেকে নিয়ে স্কুলে যেতে হচ্ছে, মানে একটু কষ্ট হয়ে যাচ্ছে, তারপরেও বৃষ্টি হচ্ছে, আল্লাহ তাআলার রহমত। তো যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করো, সে যেন পড়াশোনা করে ভালো মানুষের মতো মানুষ হতে পারে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।